Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো গরুর মাংসের টিকিয়া। এই গরুর মাংস টিকিয়াটি বিরিয়ানির সাথে খুব ভালো যায়। সো চলুন দেখে আসি আজকের এই টিকিয়াতে আমাদের যা যা লাগছে। গরুর মাংসের কিমা, আমি গরুর মাংসটাকে ব্লেন্ডারে কিমা করে নিয়েছি, আপনি চাইলে পাটাতেও করতে পারেন। এভাবে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, গুঁড়া মশলা লাগবে এবং লাগবে মরিচ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া। এখানে আমি গরম মশলা গুঁড়ি করে নিয়েছি, সেটা হলো এলাচ, দারচিনি এবং লং। লাগবে মরিচের গুঁড়া এবং স্বাদমতো লবণ। আর লাগবে 1 কাপ পরিমাণ বেসন। প্রথমে আমি মাংসের কিমার মধ্যে বেসনটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর আমি দিয়ে দিব মরিচ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। তার আগে তেলটা অবশ্যই দিয়ে নিতে হবে। তেল দিয়ে আমি এটাকে এখন সুন্দর করে মেখে টিকিয়া বানানোর জন্য একটি খামির মতো তৈরি করে নিব। সো এটা সুন্দর করে মেখে নিই। আমার মাখানো হয়ে গিয়েছে, একটা শক্ত খামির তৈরি হয়ে গেছে। এটা বেশি শক্ত করা যাবে না। এভাবে আমি এটাকে আস্তে আস্তে করে টিকিয়ার আকার দিয়ে ভেজে ফেলব। নিয়ে নিয়েছি তেল, আমি আগে থেকে দিয়ে রেখেছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি টিকিয়ার সেই খামির আকার দিয়ে সুন্দর করে তেলে দিয়ে দিব। এভাবে আমি সবগুলো টিকিয়া এক এক করে বানিয়ে নিব এবং তেলে দিয়ে দিব। তেলটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু টিকিয়াটা দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে। সো হিটের ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে। এভাবে আমি সবগুলো টিকিয়ে দিয়ে দেই এবং হালকাভাবে ব্রাউন কালার করে ভেজে নিই।
টিকিয়াগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি টিকিয়াগুলোকে তুলে ফেলবো। যে টিকিয়াগুলো ব্রাউন কালার হয়েছে সেগুলো তুলে ফেলবো, যেগুলো হয়নি সেগুলো brown colour. Okay my dear lovely viewers, আমি টিকিয়াগুলো তুলে ফেলেছি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এটা খেতে অনেক বেশি মজাদার, বিরিয়ানিতে খেতে অনেক ভালো লাগে। সো আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। বাসায় ট্রাই করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে দেখুন, আমার সাথেই থাকুন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন এটা অনেক বেশি মজার। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।